প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন। সেই অধিবেশনকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম বলেন এবং অন্যান্য গণমাধ্যম আলোচনা এবং সমালোচনা করছেন। তো আমি যে ব্যাপারটা বুঝতে পারলাম যে সেই অধিবেশনে তিনি বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দেওয়ার পরে তার এই বক্তব্য নিয়ে মূলত আলোচনা সৃষ্টি হয়েছে। এবং আরেকটা জিনিস আলোচনা হচ্ছে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বিশ্ববাসীর কাছে দুইজন সমন্বয়ককে পরিচয় করে দিয়েছেন। সমন্বয়কের সাথে আরেকজন ছিল, টোটাল তিনজন। তবে মূলত সমন্বয়ক দুইজনকে পরিচয় করিয়ে দিয়েছে এবং বাকি যে একজন ছিল সে মূলত সমন্বয়ক নয়, বাংলাদেশের কোনো মানুষ তাকে চিনে না। এবং এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছে তখন বিভিন্ন গণমাধ্যম ইনভেস্টিগেশন করেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে এটা হচ্ছে মূলত একজন কোম্পানির দায়িত্বরত একজন ব্যক্তি। তার কোম্পানিকে তিনি শো অফ করার জন্য মূলত সে ওখানে গিয়েছেন এবং সেই অনুপ্রবেশকারী তিনি বলেছেন তিনি একটা কোম্পানির শো অফ করার জন্য তিনি মূলত স্টেজে উঠেছেন। কারণ ওই স্টেজে ওঠার কারণ হচ্ছে তার যে কলিগ ছিল সে কলিগ বলেছে যে তুমি তো বাংলাদেশি, তুমি উঠো। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বলছে বাংলাদেশি যারা দুইজন ছিল তাদেরকে ডেকেছে, ওখানে দুইজনই ছিল বাংলাদেশি, একমাত্র দুইজন সমন্বয়ক। তো সে যেহেতু সাথে আরেকজন ছিল এই কারণে সেও প্রবেশ করেছে এবং ওই ভিডিওটার কারণে, ওই ফুটেজটার কারণে এবং ওই অনুপ্রবেশকারী যে ব্যক্তি ছিলেন তার পারিবারিকভাবে এখন সমস্যায় পড়ছেন এবং তার পরিবার এখন একটা অস্থিরতার মধ্যে বিরাজ করছে। তবে তার সাথে কথা বলে বুঝতে পারলাম যে আমাদের গণমাধ্যম ভাইরা বুঝতে পারলো যে তার সাথে কথা বলে যে আসলে সে ইচ্ছা করে উঠে নাই, তাকে অন্যান্য লোকেরা যারা ছিল তাকে বলেছে তুমি তো বাংলাদেশি, তুমি ওঠো, ঠিক আছে। তখন সে তার ব্যান্ডকে প্রমোট করার জন্য মূলত সে এখানে উঠেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।